এই দেশের অধিকার হারা মানুষের অধিকার নিশ্চিত করবার জন্য উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন যে সংগঠনটির জন্ম হয়েছিল, সেই সংগঠনটি আজকে পঁচাত্তর বছরে পদার্পণ করেছে। এই দীর্ঘ পঁচাত্তর বছরে আমরা এই আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশের মানুষের স্বাধীনতা অর্জন করেছি। জাতির জনকের নেতৃত্বে আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে উন্নত একটি জাতি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছি। এই আওয়ামী লীগের কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞ। বাংলাদেশের মানুষ সকল সময় আওয়ামী লীগের পাশে ছিল, আগামীতেও আওয়ামী লীগের পাশে থাকবে। এই সংগঠনের মধ্য দিয়েই হাজার বছরের অবহেলিত বাঙালি তাদের অধিকার নিশ্চিত করতে পেরেছে। জাতির জনকের নেতৃত্বে আমরা আমাদের অধিকার আদায়ের আন্দোলন করেছি। আজকের এই দিনে দাঁড়িয়ে আমি আওয়ামী লীগের এই পর্যন্ত আসতে যত মানুষ শহীদ হয়েছে, কষ্ট স্বীকার করেছে, তাকে সকলের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করি। বিশেষ করে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করি এবং এই পঁচাত্তর বছর আসা পর্যন্ত যাদের ত্যাগ তিতিক্ষা আছে সকলকে আমি স্মরণ করি এবং এই আওয়ামী লীগের হাত ধরে জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা জাতির জনকের যে স্বপ্নের সোনার বাংলা, সেই সোনার বাংলা বিনির্মাণ করতে আমরা আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মী জনগণের পাশে থাকব এবং জনগণকে সাথে নিয়ে আমরা আমাদের স্বপ্ন পূরণের যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। আমি সকলকে প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।